হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে সিম দিয়ে আলু দিয়ে আর মাছ রান্না দেখাবো। তো আর মাছের জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ মানে সিম নিয়ে নিয়েছি। আপনারা দেখে নিন এই যে সুন্দর সিম দিয়ে আর মাছ রান্না আপনারা কখনো খেয়েছেন কিনা আমার জানা নাই, না খেলে অবশ্যই একবার হলেও খাবেন। আর এখানে দুইটা পরিমাণ আলু নিয়ে নিয়েছি বন্ধুরা, যে মাঝারির থেকে একটু ছোট পরিমাণে দুইটা আলু। আর কি দিব বন্ধুরা দেখুন, এখন দিয়ে দিব এ দেখুন বন্ধুরা চা চামচ, চা চামচ মানে চা চামচের চা চামচের এক চামচ পরিমাণ লবণ, আর এখানে আদা রসুন আর জিরা বাটা। আদা রসুন জিরা আমি একসঙ্গে বেটে নিয়েছি বন্ধুরা। এখানে একটা বড় পেঁয়াজ, দেশি ছোট দুইটা রসুন আর কিছুটা পরিমাণ এই যে জিরা, এই যে এটা দিয়ে আমি এই যে সুন্দরভাবে এই যে বন্ধুরা দেখুন মশলাটা পুরাপুরি এই যে দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দরভাবে এর মধ্যে দিয়ে দিলাম। আর কি দিব বন্ধুরা, এই দেখুন কাঁচামরিচ, কাঁচামরিচ আমি প্রথমেই দিয়ে দিব। নামানোর আগে দিলে একটা কাঁচা কাঁচা ভাব থাকলে ওই মরিচটা খেতেও ভাল লাগে, কিন্তু কাঁচামরিচের ঝালটা মানে তরকারির সঙ্গে মিশে গেলে ভাল লাগে। হ্যাঁ বন্ধুরা, এখানে পেঁয়াজ রসুন আর জিরা বাটা দিয়েছি, আদা দেই নাই, কারণ সব মাছ রান্নাতে কিন্তু আদার ফ্লেভারটা ভালো লাগে না, দেশি রান্না দেশি স্বাদ। যাই হোক, এখন দিয়ে দিব এক চামচ পরিমাণ আমার মশলা চামচের, এই দেখুন বন্ধুরা এক চামচ পরিমাণ, এই যে দেখুন চা চামচের থেকে একটু ছোট, এক চামচ পরিমাণ এই যে ধনের গুঁড়া, ঠিক আছে। আর কি দিয়ে দেবো বন্ধুরা, এই মশলা চামচের এক চামচ পরিমাণ এই যে দেখুন হলুদের গুঁড়া। এটা কিন্তু চা চামচের থেকে ছোট, এটাকে যদি আমরা চা চামচ বলি তাহলে কিন্তু এটা মানায় না, ঠিক আছে। আর কি দিব বন্ধুরা, দিয়ে দিব মরিচের গুঁড়া। তো বন্ধুরা মরিচের গুঁড়াটা একটু ঝাল ঝাল হবে, তো এই যে এক চামচ, এই মশলা চামচের এক চামচ দেড় চামচ পরিমাণ আমি কি করব মরিচের গুঁড়া দিয়ে দিব। এই যে বন্ধুরা মরিচের গুঁড়া। হ্যাঁ এখন দিয়ে দিব বন্ধুরা দেখুন সরিষার তেল। এটা কিন্তু রাঁধুনি সরিষার তেল দিয়ে আমি ম্যাক্সিমাম টাইম রান্না করি, রাঁধুনির মশলাই ম্যাক্সিমাম টাইম। তো যাই হোক কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম, তেল না বেশি না কম। এখন কি করব, সুন্দরভাবে উপকরণগুলো একসঙ্গে এভাবে সুন্দরভাবে মাখিয়ে নেব বন্ধুরা। দেখুন এত সুন্দর একটা খুশবু বের হয়েছে বন্ধুরা। আর মানে রসুন, পেঁয়াজ, জিরা বাটা, হলুদ মরিচের গুঁড়া, তারপরে কাঁচামরিচ চেরা, লবণ, তারপরে আবার সঙ্গে কি সরিষার তেল। ওয়াও বন্ধুরা, সব রান্নাতেই কিন্তু সরিষার তেল দিয়ে রাঁধলে ভাল লাগে না, আবার কিছু কিছু রান্না আছে সরিষার তেল না দিলেই নয়। এই যে দেখুন খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি, মনে হচ্ছে কাঁচাই আপনার সিমটা চিবিয়ে খাওয়া যাবে, এত সুন্দর একটা গন্ধ। এই যে মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কি বন্ধুরা পানি। এই যে হাতটা ধুয়ে নিব, এই যে হাত ধুয়ে নিয়ে এই যে পানি দিয়ে দিব। দেখুন আপনি পানি আপনার ইচ্ছা মতোই দিয়ে, আমি দেখুন এই যে বাসনটার মানে এতটুকু না, এর নিচে দেখে নিন। এই যে সুন্দরভাবে সিমগুলা আলুগুলা এভাবে আমরা বসিয়ে দিব। এই যে বাংলাদেশের সিম আলু দিয়ে মাছ রান্না মানে অনেক মজা। এই যে দেখুন বন্ধুরা অনেক চমৎকার একটা রান্না, না খেলে আপনারা মিস করবেন। এই যে এখন আমি কি করব বন্ধুরা, ধীরে ধীরে এখন এটা সুন্দরভাবে মুছে চুলার উপরে বসিয়ে দিব, আপনারা দেখে নিন।
হ্যাঁ দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কালারটা দেখুন, আর কিন্তু তেল যাবে না, যত যতটুকু দেওয়ার দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে অবশ্যই এই রান্নাটা করবেন। এখন মানে সিমটার ঝোলটা না ফোটা অবধি কিন্তু আমি মাছটা দিব না। মাছ একসঙ্গে মাখিয়ে দিলেও হয়, কিন্তু বন্ধুরা ওই ক্ষেত্রে মাছটা ভেঙে যাওয়ার ভয় থাকে। তো মাছ গোটা গোটা কীভাবে রাখবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্লিজ ঈশা কিচেনের রান্নাটা অবশ্যই একবার হলে খেয়ে দেখবেন। তো ওয়েট করুন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা দেখুন ঝোলটা টকবগিয়ে ফুটছে, আপনারা বুঝতেই পারছেন। এখনও আমি নাড়াচাড়া করি না, আর একটু ফুটতে থাকুক। দেখুন বন্ধুরা, রান্না করবেন আর চুলাটা মুছে নেবেন, সঙ্গে সঙ্গে মুছে নেবেন, দেখবেন তুলার গায়ে চুলার গায়ে তেল কাজটা থাকবে না। তাতে আমাদের কি হবে, মেয়েদের জন্য কাজের সুবিধা হবে। মেয়ে হোক ছেলে হোক সবাই কর্মজীবী মানুষ, কর্ম নিয়ে ব্যস্ত, রান্না বান্না করে আবার পুনরায় রান্নাঘর গুছানো একটা ঝামেলা, রান্নার ফাঁকে ফাঁকে করবেন। যাই হোক বন্ধুরা, আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি যা করলাম আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে খুব সুন্দরভাবে এই যে সিমটা এখন নাড়াচাড়া করে দিলাম, এক পাশগুলো উল্টিয়ে দিলাম, কারণ ওই পাশটা তো সুন্দরভাবে এই দেখুনই হয়েছে সিদ্ধ সিদ্ধ। এই যে এখন আমরা এই সবগুলো নাড়াচাড়া করে নিলাম। এখন বন্ধুরা আমি এখানে একটা পরিমাণ আর মাছ নিয়েছি। তো আর মাছের এই যে প্রথমে দেখুন বন্ধুরা বিসমিল্লাহ বলে মাথাটা দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, এই যে এই যে মাথা দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা একটা লেজ। দেখুন বন্ধুরা, বেশি একটা বড় আর মাছ না, তবুও আর মাছ আমার অনেক পছন্দের মাছ, আমি কিনে নিয়ে এসেছি বাজার থেকে স্কুল শেষে। এই যে আমি আসলে অল্প অল্পই বাজার করি, কারণ আমার মানে আমার আয় বুঝে ব্যয়। যাই হোক, আমি একটু করে বাজার করি আর রান্না করি, আর সেটাই আপনাদেরকে দেখাই। এমন না যে আমার চ্যানেলের জন্য আহামরি মানে বাজার করি আর রান্না করি তা না, যখন যেটা আমি খাই বন্ধুরা আমি আপনাদেরকে ওইটাই শেয়ার করি। দেখুন বন্ধুরা, এবার সুন্দরভাবে দেখুন একটা মাছের কয়টা পিস হয়েছে মাথা সহকারে, টোটাল ছয়টা। তো এখন বন্ধুরা আমরা কিছুক্ষণ কিন্তু এই ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করবো। আমি আপনাদেরকে পরের স্টেপটা দেখিয়ে দিব, আপনারা দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, একদম সরিষার তেল দিয়ে রান্না তো অনেক মানে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, মানে গন্ধ বলে যাকে, গন্ধ মানে সুগন্ধি বের হয়েছে। আর এই যে বন্ধুরা এখন আমি কি করব, মাছটা আস্তে করে উল্টিয়ে দিব। বন্ধুরা উল্টিয়ে না দিলে একটু কাঁচা কাঁচা থাকতে পারে। এই যে এই উল্টানো উল্টানো, তারপরে সুন্দরভাবে আমি কিন্তু আর নাড়াচাড়া করবো না, আপনাদের সামনেই আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে মাছটা একবার একটু উল্টায় নেবেন বন্ধুরা, তাহলে যদি এই পিঠটা হলো ওই পিঠটাও আপনি এভাবে উল্টিয়ে দেবেন, খুব ধীরে ধীরে মাছ যাতে ভেঙে না যায়। বন্ধুরা আমি যে আমার স্কুল থেকে বের হয়ে পাহাড়ি পাতিলের মধ্যে মাছ আনলাম, মামারা মাছ নিয়ে আসে, তো বললাম মাছ কত দাম, একটা মাছ ওজন করে যতটুকু হয় অতটুকু। তো বন্ধুরা আমার বাজার এরকমই অল্প অল্প করে বাজার করি, আর হচ্ছে আমি রান্না করি, সেটা খাই এবং আপনাদেরকে ওইটা শেয়ার করে দেখাই। এই যে বন্ধুরা আর কিন্তু আমি নাড়াচাড়া করব না, নাড়াচাড়ার পার্ট শেষ। এখন আমি কি করব বন্ধুরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, সিম দিয়ে মাছ রান্না অবশ্যই অল্প একটু টমেটো দিব, এই যে বেশি দিব না বন্ধুরা। এই যে এটা রান্নার স্বাদই হচ্ছে সিম, আলু আর হচ্ছে কি সরিষার তেল। আর তো মাছ আছে, আর মাছ আর মাছ আপনারা অনেকে খান কিনা জানি না, যদি না খেয়ে থাকেন অবশ্যই মিস করবেন না, একবার হলে এভাবে রান্না করে খাবে, অনেক মজাদার। আর যারা আর মাছের ভক্ত তারা তো অবশ্যই খাবেন। এই যে বন্ধুরা হয়ে গেল। এখন আমি বন্ধুরা কি করব সেটাও দেখাচ্ছি। হ্যাঁ দেখুন কি টকবগিয়ে ঝোলটা ফুটছে। তো এখন আর কোনো কাজ নাই, আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব একদম পাঁচ থেকে ছয় মিনিট বন্ধুরা, কারণ আমি একটু কাদো কাদো রাখবো, ঝোল একবারে শুকাবো না। আর যদি আপনারা ঝোল একদম শুকিয়ে ফেলতে চান তাহলে কিন্তু আগে ঢাকনা দিয়ে ঢাকবেন না, ওই কিছুক্ষণ ফোটানোর পরে দুই দুই চার মিনিটের জন্য মানে কি করবেন, ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আবার খুলে দেখবেন, তারপরে ঢাকনা খুলে দিয়ে একদম শুকা শুকো করে ফেলবেন। আর যদি মনে করেন না আমার মতো কাদো কাদো রাখবেন তাহলে সেফ পাঁচ মিনিট বন্ধুরা, পাঁচ মিনিটের বেশি কিন্তু অপেক্ষা করা যাবে না, তাহলে ওই তরকারির স্বাদটা কিন্তু আবার ভিন্ন হয়ে যাবে। আর ওই আমি যেরকম মাপের ঝোল রাখবো ওরকম মাপের ঝোল কিন্তু মানে পাওয়া যাবে না। হ্যাঁ বন্ধুরা, দুই মিনিট পরে ফিরে এসেছি। টোটাল কিন্তু পাঁচ মিনিট লাগবে। তো দুই মিনিট পরে ঝোলের অবস্থানটা কেমন আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারাও বুঝতে পারবেন। এই দেখুন বিসমিল্লাহ, এই দেখুন টকবগিয়ে কি সুন্দর ঝোলটা ফুটছে। টমেটোর উপরেও ঝোল আস্তে আস্তে উঠে আসছে। টমেটো ইচ্ছা করলে নাড়তেও পারেন, নাও পারেন। এই যে এখন কি করব, আবার আমি এইভাবে জালটা ঢাকনা দিয়ে হচ্ছে তরকারিটা ঢেকে দিয়েছি। এখন বন্ধুরা দেখুন ফুল জালে আছে, দেখুন ফুল জালে, এখন দেখুন ফুল জালে আছে। এখন আমি এই যে লো ফ্লেমে টোটাল তিন মিনিট রাখবো বন্ধুরা, টোটাল তিন মিনিট। তাই আপনারা দেখবেন খুব সুন্দরভাবে মাছের মধ্যে ঝাল, মশলা, লবণ সব কিছু ঢুকে গেছে, খেতে অনেক ভালো লাগবে। আর বন্ধুরা মনে রাখবেন মাছটা কিন্তু একটু হলুদ, লবণ, মরিচের গুঁড়া, জিরে, ধনের গুঁড়া দিয়ে সুন্দরভাবে মাখিয়ে তারপরে দিবেন। ওই মাছটা ওই মাখিয়ে রাখার জন্য কিন্তু লবণটা মাছের গায়ে গায়ে ঢুকবে, ওই জন্য ওই মাছটা খেতে অন্যরকম স্বাদ লাগে। তো প্লিজ বন্ধুরা আর তিনটা মিনিট আপনারা ওয়েট করুন আর ঈশা কিচেনের পাশে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আগে দুই মিনিট আর এখন এই তিন মিনিট, টোটাল পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমার মাছ রান্না কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি এরকম ঝোল ঝোলই রাখবো। এখন জালটা বাড়িয়ে দিলাম, জাল বাড়িয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি এরকম আর একটু ফোটাবো। ফোটানোর পরে কি করব, তরকারিটা কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে বেড়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এরকম গরম গরম ভাতের সাথে এরকম একটা মাছ রান্না অবশ্যই খেয়ে নেবেন, মিস করবেন না। আসসালাম। ওয়াও বন্ধুরা, কি চমৎকার টমেটো, আলু, সিম আর কি মাছ বন্ধুরা, আর মাছ। কে কে খাবেন আর মাছ? এটা কি মাছ বন্ধুরা? আর মাছ, আমাদের বাংলাদেশের মাছ। এখন বিভিন্ন রকম মাছ দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি এই মাছটা কিনে এনেছিলাম। বললাম না, আমি স্কুল থেকে বের হলে গেটের ধারে দেখা যায় কি মাছওয়ালারা ওই বড় বড় হাঁড়িতে করে মাছ বিক্রি করতে নিয়ে আসে। তো একটা মাছ আমি নিয়ে নিলাম, ওইটাই নিয়ে এসে রান্না করছি বন্ধুরা আমার পরিবারের জন্য। ওইটা আপনাদেরকে শেয়ার করলাম। তো আপনারা এভাবে একবার হলেও ঈশা কিচেনের মতো করে আর মাছ দিয়ে সিম, আলু, টমেটো দিয়ে মাখিয়ে রান্না করে খেয়ে দেখবেন। ওয়াও মজা, অনেক মজা, অনেক অনেক মজা। Wow wow wow.
বাংলাদেশের খাবার মানেই ওয়াও। তো বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন প্লিজ প্লিজ বন্ধুরা। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন প্লিজ বন্ধুরা। Like, comment, view, comment, view, share. তো বন্ধুরা, কথার উচ্চারণে অনেক সময় ভুল ত্রুটি থাকতে পারে, সরি, আপনারা মাফ করে দিবেন। আর হচ্ছে রান্নায় সবসময় চামচের মাপটা বুঝে বুঝে রান্না করবেন। আসলে এটা বারবার কেন বলি জানেন, যারা ব্যাচেলার, যারা রান্না নতুন রাঁধুনি জানে না তাদের ক্ষেত্রে বন্ধুরা, সবার জন্য না। কারণ আমরা তো যারা সবসময় রান্না করি তারা লবণ ঝালের পরিমাণটা মাপ ছাড়াই আমরা নিয়ে নিতে পারি, কিন্তু যারা ব্যাচেলার, যারা নতুন রাঁধুনি বা স্টুডেন্ট, যারা একা একা থাকে রান্না বান্না করে খায়, মা দাদি নানি খালা আত্মীয় স্বজন রেখে, তাদের জন্য এই রান্নাটা মানে দেখলে মনে হয় না আপনাকে নতুন রাঁধুনি মনে হবে। তো প্লিজ বন্ধুরা, ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।